যে কোনো মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসতে পারে, এরকমই একটি সম্ভাবনাময় তথ্য আমাদের সামনে এসেছে। এখন হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ সহ এই উপদেষ্টা পরিষদের ভাগার সময় হয়ে আসছে। কেন? কারণ এই উপদেষ্টা পরিষদ এখন আন্তর্জাতিকভাবে চাপে আছে।
শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ বা দাবিটা যে ভারতের কাছে আসবে তা একরকম জানাই ছিল। অবশেষে সেটা এলো শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক 4 মাস 18 দিনের মাথায়। গত সপ্তাহে 23শে ডিসেম্বর সকালে দিল্লির
হোম মিনিস্টার সাহেব কি করেন বসে বসে? উনি কেমনে বলেন যে ওবায়দুল কাদের কোথায় আছে জানলে তারে ধরে ফেলতাম, হাসান মাহমুদ কিভাবে গেল ওনারা জানেন না, এগুলো বললে হবে? আরে 1/11 সরকার তো চেষ্টা করেছিল দীর্ঘ সময় থাকার জন্য, তারাও তো নানা রকম সংস্কারের গল্প আমাদেরকে শুনি।
ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের যে নামাজের সময়সূচি থাকে সেই স্ক্রিনেই হঠাৎই কিছুক্ষণ আগেই আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা, যে জয় বাংলা স্লোগানটি কিছুদিন আগেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই স্লোগানটি আমরা দেখেছি ফেনী ছাড়াও দেশের বিভিন্ন।
এবার কি তাহলে হঠাৎ করে আওয়ামী লীগের অ্যাকশনে কি dr yunus পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
যে কোনো মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসতে পারে, এরকমই একটি সম্ভাবনাময় তথ্য আমাদের সামনে এসেছে। এখন হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ সহ এই উপদেষ্টা পরিষদের ভাগার সময় হয়ে আসছে। কেন? কারণ এই উপদেষ্টা পরিষদ এখন আন্তর্জাতিকভাবে চাপে আছে। এই কারণেই ঐতিহাসিক পর্যায় থেকে নতুন বাংলাদেশ কেমন হবে তার উপর ভিত্তি করে নতুন সংবিধান বানানোর যেই মোয়া, মুড়ি মোয়া আপনাদেরকে খাওয়ানো হচ্ছে, এই মুড়ি মোয়া সম্পূর্ণ একটা হাওয়াই মিঠাই, দেখবেন মুখে গেলেই শেষ। কারণ ওরা যদি 31 তারিখে নতুন সংবিধান কেমন হবে, নতুন বাংলাদেশ কেমন হবে এটা নিয়ে যদি ওরা প্ল্যান করেও এটা এক্সিকিউট করতে পারবে না সর্বোচ্চ জানুয়ারির 20 তারিখ পর্যন্ত। তারপর দেখবেন এটার কোনো ভ্যালু থাকবে না। যাতে বাংলাদেশে আবার নতুন করে একটা গণজাগরণ, গণজামায়াত, আবার যেন একটা গ্যাঞ্জাম ফাসাদের পরিস্থিতি তৈরি করতে পারে, সেটার জন্য পাবলিকরা এটা বুঝাচ্ছে যে দেখো তোমাদের কিন্তু এখন আবার নতুন করে কাজ করতে হবে, তা না হলে কিন্তু এই স্বাধীনতা টিকিয়ে রাখা যাবে না, আমরা কিন্তু 5 আগস্টের পর পুরোপুরি স্বাধীন হই নাই, আমরা কিন্তু নতুন বাংলাদেশ কেমন হবে তা নিয়ে কাজ করছি, এগুলাই বলবে। এগুলা কেন বলতেছে? কারণ ওরা আলটিমেটলি ইন্টারন্যাশনাল প্রেসারে আছে, ওরা ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারবে না। That is the reality. আসলে বিষয়টা ইশতেহার কিংবা পরবর্তী বাংলাদেশ কেমন হবে কিংবা নতুন সংবিধান কেমন হবে, পরিস্থিতিটা সেরকম না। আমাদের দেশের সেনাবাহিনী যদি এখনো সচেতন না হয়, এখনো যদি আইএসআই এর গোলামি করতে থাকে, তাহলে ফিউচারে আমাদের দেশের সেনাবাহিনী গুটি কয়েক অফিসারদের কারণে, সিনিয়র অফিসারদের কারণে আমার দেশের প্রত্যেকটা সোলজার বিপদে পড়বে। যারা সৈনিক লেভেলে আছে তারা বিশেষ করে বিপদে পড়বে, কারণ তাদের তো বেতন অল্প। এই সামান্য বেতন নিয়ে কিন্তু তারা বাংলাদেশকে সার্ভ করে যাচ্ছে শুধুমাত্র দেশপ্রেমের জায়গা থেকে। এই যে দেশপ্রেমের জায়গা থেকে তারা বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে, সে বাহিনীটাই যদি নিষেধাজ্ঞার কবলে পড়ে, তাহলে গুটি কয়েক সিনিয়র অফিসারের লালসার কারণে, লোভের কারণে পুরো বাহিনীটা হুমকির মুখে পড়বে।
হ্যাঁ, সম্প্রতি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের হস্তক্ষেপ চাওয়া হয়েছে। আর একবার যদি বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন কাজ করা শুরু করে এবং শান্তিরক্ষী বাহিনী যদি বাংলাদেশে ঢোকে, তখন আমার দেশের যে সেনাবাহিনী রয়েছে তা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যাবে। এমনও হতে পারে জাতিসংঘের অর্ডার অনুযায়ী জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে মার্চ করে কাজ করা লাগতে পারে। That is the reality. ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের বিদেশ সফরের আগে আগে ইউনূস সরকারের কাছে বাইডেন প্রশাসন ফোন দিয়ে এই মানবাধিকারের পাঠগুলো পড়িয়েছে যে দেখো, এখন যদি পরিস্থিতি এরকম হয়, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে, যদি এরকম পরিস্থিতি হয় তখন বাধ্য হয়ে জাতিসংঘ কিন্তু প্রধানমন্ত্রীর সেফটি, সিকিউরিটি এবং একটা দেশের শান্তি বজায় রাখার স্বার্থে সহযোগিতা করতে বাধ্য হবে। জাতিসংঘ সহযোগিতা করতে বাধ্য হবে। তো জাতিসংঘ যদি একবার সহযোগিতা শুরু করে তখন মানবাধিকার লঙ্ঘনের প্রত্যেকটা স্টেপে ইউনূস গভর্নমেন্ট ফেসে যেতে পারে। আর এই জন্যই দেখবেন 31 ডিসেম্বরকে টার্গেট করে এই যে হাসনাত, সার্জিস এবং অন্তর্বর্তীকালীন সরকার, এরা আপনাদেরকে একটা ওয়ার্ড, একটা শব্দ গেলাচ্ছে, সেটা হচ্ছে ইস্তেহার। পরবর্তী বাংলাদেশ কেমন হবে সেই ইস্তেহার। ভাই, বিগত 4 মাস কি তোমরা ঘাস কাটছিলা? বিগত 4 মাস তোমরা এই ইশতেহার দিতে পারো নাই কেন বা দেও নাই কেন? কারণ এই কারণে দিতে পারো নাই, বাংলাদেশের একটা সংবিধান রয়েছে। তো যখন তোমরা এই যে ইশতেহার উল্টাপাল্টা কি ওয়ার্ড ইউজ করে সেগুলোকে দিয়ে তোমরা যখন পরিকল্পিতভাবে প্রেস কনফারেন্স করে স্ট্যান্ডবাজি করো যে হ্যাঁ বাংলাদেশের পরবর্তী ধাপ কি হবে, পরবর্তী বাংলাদেশ কেমন হবে, এই ধরনের একটা রূপরেখা বেস করে আমরা নতুন সংবিধান করতে চাই, 72-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চাই, তখন আমরা কি বুঝি না যে তোমরা আসলে কোন চাপে পড়ে এই বায়নাগুলো ধরতেছো? আমরা বুঝি না। তখন আমরা বুঝি না তোমরা আসলে কোন চাপে পড়ে এই বায়নাগুলো বা এই বুলিগুলো আওড়াচ্ছ। কারণ প্রকৃতপক্ষে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন আইসা তো লিগ্যাল জিনিসটা দেখবে, আর যখন লিগ্যাল জিনিসটা দেখবে শান্তিরক্ষী বাহিনী যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তখন স্বভাবতই তোমাদের পিঠের চামড়া থাকবে না। তখন শান্তিরক্ষা মিশনের ওই সমস্ত সেনা অফিসাররা তোমাদেরকে ইচ্ছামতো কেলাবে। আর এই কারণেই তোমরা ভয়ে পড়ে তড়িঘড়ি করে 72-এর সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান বানানোর জন্য জাতীয় ইশতেহার ঘোষণা করবা 31 তারিখে, আর পাবলিক সেটা মাইনে নিবে। এতই সোজা, এত সস্তা না। কোন ভিত্তিতে সংবিধান বানাবা? দেশে কোনো পার্লামেন্ট নাই, কারণ বিগত সংবিধান অনুসরণ করে তোমাকে নতুন সংবিধান যদি তুমি করতেও চাও, সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে তোমাকে আগের সংবিধানের নিয়ম অনুযায়ী সেটা করতে হবে। আদারওয়াইজ তোমরা যদি নতুন করে সংবিধান বানাইতে চাও তাহলে বাংলাদেশের পতাকা চেঞ্জ করতে হবে, বাংলাদেশের নাম চেঞ্জ করতে হবে, তখন তোমরা আরো বেশি বিপদে পড়ে যাবা। তোমরা যে প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই এর প্রেসক্রিপশনে চলতেছো, তখন এই বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ব্যাপারটা বোঝা গেল? মন চাইলাম আর বলে দিলাম যে বাংলাদেশের নতুন সংবিধান হবে, এত সস্তা না। ওইটা দিয়ে তোমরা যতদিন ক্ষমতায় থাকবা ততদিনই তোমরা ইউজ করতে পারবা, সেটাও জানুয়ারির 26 তারিখ পর্যন্ত সর্বোচ্চ। তারপর এই সংবিধান, তোমাদের এই যে 31 ডিসেম্বরের ইশতেহার দেওয়া যে সংবিধান, এটা কোনো কাজে লাগবে না, ঘন্টা লাগবে। ঘন্টা কেন বলছি ঘন্টা? কারণ এই ঘন্টা সেই ঘন্টা যেটা তোমাদের ব্যান্ড বাজাবে।
এই ব্যান্ডটা কিভাবে বাজাবে আমি বলি, আরেকটু এক্সপ্লেইন করি। এখন বাংলাদেশের প্রত্যেকটা ক্যান্টনমেন্টে আইএসআই এর যে স্ট্রং ঘাঁটি রয়েছে না, ভবিষ্যতে শান্তিরক্ষা মিশন যখন বাংলাদেশে কাজ করা শুরু করবে এবং শান্তিরক্ষী বাহিনী যখন বাংলাদেশে আসবে, তখন বাংলাদেশে তারা সবার আগে গুপ্তচর বৃত্তিটাকে ধ্বংস করবে। একবার যদি শেখ হাসিনা মুখ ফুটে বলে যে এই যে আইএসআই এর গুপ্তচররা বাংলাদেশের শান্তি বিনষ্ট করার জন্য কাজ করতেছে, বাংলাদেশের অধীনে থেকে বাংলাদেশের সার্বভৌমত্বের অন্তর্ভুক্ত থেকে তারা বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে এবং বাংলাদেশের সংবিধান তাদের দ্বারা সুরক্ষিত নয়, তখন স্বভাবতই আইএসআই এর ঘাঁটি কিন্তু তখন ক্যান্টনমেন্টে থাকবে না। তখন শান্তিরক্ষা বাহিনী তাদের স্টেপ কিন্তু নেবে শেখ হাসিনার কথায়। তখন তোমাদের ইশতেহার কিন্তু কোনো কাজে লাগবে না। তো অতএব তোমরা যে ইশতেহারের নাম করে 31 তারিখ যে পাবলিককে যে বোকা বানানোর জন্য যেই পড়া খাওয়াইতেছো, পড়া পানি খাওয়াইতেছো, এই পড়া পানি কোনো কাজে লাগবে না, এই কান পড়া কোনো কাজে লাগবে না। এগুলা খালি টিআরপি বাড়ানোর জন্য মিডিয়ার কিছু কামাই টামাই হবে, এই ভিউ বাড়বে, একটু আলোচনা সৃষ্টি হবে, এগুলা, এর বাইরে কিছু হবে না। সর্বোচ্চ বললাম না জানুয়ারির 26 তারিখ, তারপর তোমাদের এই ইশতেহার কোনো কাজে লাগবে না। কারণ এখন বাইডেন প্রশাসন ফোন দিচ্ছে, বাইডেন প্রশাসনের নিজেরই তো মেয়াদ আছে মাত্র জানুয়ারির 20 তারিখ পর্যন্ত। তো মানবাধিকারের পার্ট যদি বাইডেন প্রশাসন ইউনূস সরকারকে পড়ায়ও, ওটা জানুয়ারির 20 তারিখ পর্যন্ত। তারপর নতুন গভর্নমেন্ট এসে যখন জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর হস্তক্ষেপ কামনা করবে, একই সাথে ইউনাইটেড নেশনকে সাথে নিয়ে যখন বাংলাদেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে, তখন তুমি হাসনাত, তুমি সার্জিস, তোমরা কোথায় যাবা? এতই সহজ, মন চাইলে আমার সবকিছু করে দিলাম। কোন জায়গাটায় তোমরা আগুন লাগাইতে বাকি রাখছো? তোমরা গণভবন ভাঙছো, তোমরা গণভবন ধ্বংস করছো, তোমরা সংসদ ভবন ধ্বংস করছো, সংসদ ভবন ভাঙছো, আবার পরের দিন যে এভিডেন্স লোপাট করার জন্য সেগুলো আবার পরিষ্কার করছো, ভালো কথা। একইভাবে সচিবালয় আবার আগুন দিয়ে পুরাইছো। এই যে সচিবালয়ের যে এভিডেন্স তোমরা 4 মাসে যত দুর্নীতি করছো, সেই এভিডেন্স গুলো লুকানোর জন্য তোমরা যে আগুন দিলা, তোমরা কি মনে করছো এগুলার বিচার হবে না? অবশ্যই হবে। বাংলাদেশে যদি শান্তিরক্ষা বাহিনী আসে, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং জাতীয় পার্টিও যদি সহযোগিতা করে, তখন অটোমেটিক্যালি তোমরা কোণঠাসা হয়ে পড়বা। তোমরা সর্বোচ্চ জানুয়ারির 20 তারিখ পর্যন্ত বাইডেন প্রশাসনের কথায় লাফাইতে পারবা, তারপর পারবা না। সুতরাং তোমরা 31 তারিখে কি ইশতেহার ঘোষণা করবা না নতুন সংবিধান করবা, কি বালসাল করবা করো তোমরা, কোনো সমস্যা নাই, তোমরা করতে থাকো। আমরা জানুয়ারি পর্যন্ত কানে তুলে দিয়ে আসি, সমস্যা নাই। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ওই যে ভালোবাসা দিবসে তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা তৈরি আছি, সমস্যা নাই তো। তোমাদেরকে আমরা কাছে থেকে ভালোবাসা দিব। যে ডিমগুলা তোমরা আদালতে মারছিলা না, সেই ডিমগুলা তোমাদেরকে আমরা মারবো আদালত প্রাঙ্গণে, এটা বলে রাখলাম। কারণ বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তার টান দিছো তোমরা, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে টান দিছো তোমরা, তোমাদের কোনো মাপ নাই। আরেকটা জিনিস বলি, হাসনাত, সার্জিস, শিশু উপদেষ্টাদের সাথে যে সিনিয়র উপদেষ্টা যারা রয়েছেন, প্রত্যেকেই খুব শীঘ্রই হাতে হাত করা, মাথায় হেলমেট আর গায়ে পুলিশের জ্যাকেট থাকবে। চিন্তা করো না, বাজে লোক যতই লাফাক না কেন মিথ্যা মিথ্যাই, আর মিথ্যা কখনো সত্যের জায়গা দখল করতে পারে না। আর যে লিডার, সে যখন আসবে, এখন তো আসেই নাই, খালি চিন্তা করতেছে যে আসবে যে কোনো সময় শেখ হাসিনা, তাতেই তোমরা যে ভয় পাচ্ছ, একবার চিন্তা করো যদি শেখ হাসিনার দেশে ফেরে তাহলে তোমাদের প্যান্ট নষ্ট হয়ে যাবে, তোমরা কি করবে একবার চিন্তা করো। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম, ইতিমধ্যে কিন্তু জাতিসংঘ থেকে সেনাবাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানাতে বলা হয়েছে। একই সাথে শেখ হাসিনার যে পদত্যাগপত্র সেটাও চেয়ে পাঠিয়েছে। যদিও এই বিষয়গুলো বাংলাদেশের মিডিয়া আসতেছে না, কারণ মিডিয়া এখন প্রকৃতপক্ষে এই অন্তর্বর্তী সরকারের সিন্ডিকেট দ্বারা নিয়ন্ত্রিত। তো যেখানে গণমাধ্যমেরই স্বাধীনতা নাই, সেখানে সত্য বললেও দুই দিন পর দেখবেন ওই যে ফ্যাক্ট চেক আর রিউমার স্ক্যানার নামক কিছু পেইড এজেন্সি আছে, তাদের মাধ্যমে আপনাদের কাছে ভুল ইনফরমেশনটাকেই পাস করবে। কারণ সবকিছু নিয়ন্ত্রণ তো এখন এই সন্ত্রাসী গোষ্ঠীর হাতে। তো এই সন্ত্রাসী গোষ্ঠী যা বলবে তাই। ফ্যাক্ট চেকিং কে যদি 2 কোটি মেরে দেয়, ফ্যাক্ট চেকিং ও ওই সরকারের পক্ষে কথা বলবে, কিংবা অস্ত্রের মুখে জিম্মি করে যেভাবে বাংলাদেশের প্রেসিডেন্টের বক্তব্য নেওয়া হয়েছিল, সংসদ বিলুপ্ত করা হয়েছিল, ঠিক একইভাবে ফ্যাক্ট চেকিং আর এই যে কি রিউমার স্ক্যানার, এগুলো তো ছোট ছোট দুইটা IT প্রতিষ্ঠান মাত্র বা ছোট ছোট দুইটা প্রতিষ্ঠান মাত্র, এদেরকে কি নিয়ন্ত্রণ করতে পারবে না? অবশ্যই পারবে। সো এগুলা নিয়ে আমাদের কোনো হেডেক নাই। তোমরা মিডিয়ার ভিতরে যা সার্কাস করার করো, তবে এটা জেনে রাখো যে সেনাবাহিনী বুঝতেছে সেনাবাহিনীর কাছে কি চিঠি আসছে, সেনাবাহিনীর কাছে বহির্বিশ্ব কি জানতে চাচ্ছে। খুব শীঘ্রই সেনাবাহিনী বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ন্ত্রণে নিতে বাধ্য হবে, কারণ বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে আইএসআই যেভাবে নীল নকশা কষতেছে, এই কষাকষির ভিতরে খোদ সেনাবাহিনী যদি পড়ে যায়, ওদের বাহিনীর অস্তিত্বই তো থাকবে না। একবার নিষেধাজ্ঞা যদি চলে আসে বহির্বিশ্ব থেকে, আর ভিতরে অভ্যন্তরীণ পরিস্থিতি যদি আইএসআই এর দখলে চলে আসে, তোমার কি মনে হয় এখানে বাংলাদেশ আর্মি কাজ
হোম মিনিস্টার সাহেব কি করেন বসে বসে? উনি কেমনে বলেন যে ওবায়দুল কাদের কোথায় আছে জানলে তারে ধরে ফেলতাম, হাসান মাহমুদ কিভাবে গেল ওনারা জানেন না, এগুলো বললে হবে? আরে 1/11 সরকার তো চেষ্টা করেছিল দীর্ঘ সময় থাকার জন্য, তারাও তো নানা রকম সংস্কারের গল্প আমাদেরকে শুনিয়েছে। এই যে নির্বাচন নিয়ে ওনারা যে এক একজন এক এক কথা বলা শুরু করেছে এবং সংস্কারের কথা বলে এটাকে যে প্রলম্বিত করছে, তো তারা উপদেষ্টাদের মধ্যেও তো কোনো সমন্বয় নাই। তাদের বডি ল্যাঙ্গুয়েজে তো মনে হয় না তারা সবাই একসাথে আছে এবং সকলেই একনিষ্ঠভাবে কাজ করছে। আমার কাছে তো মনে হচ্ছে তারা অনেকেই ক্ষমতা ভোগ করার প্রবণতা দেখা যাচ্ছে। এই যে উপদেষ্টা একজন আছেন, উনি নাকি কম্বল বিলি করতে কয়েক লক্ষ টাকার হেলিকপ্টারের তেল খরচ করে আসছে। এইসব কি? এগুলো তো ফেসিস্টদের কায়দা কানুন। প্রশাসনকে তারা এখনো কন্ট্রোল করতে পারে নাই। তা না হলে আপনি প্রশাসন সংস্কার কমিশনের রিপোর্ট এখনো বের হয় নাই, একটা বুদবুদের মতো একটা হয়তো বেরিয়ে গেছে, ডেপুটি সেক্রেটারির কিভাবে পদায়ন হবে বা কত পার্সেন্ট আসবে, সেটা নিয়ে টিউনো থেকে শুরু করে ডিসি এবং সিনিয়র সচিব এবং 15-20 বছর আগে যারা রিটায়ার করেছে তারা সহ যারা পদোন্নতি বঞ্চিত, সামনে রেট্রোস্পেক্টিভ পদোন্নতি পাবে বা যারা কন্ট্রাক্ট সার্ভিসে সিনিয়র সচিব হয়ে যাচ্ছে, সকলে একাকার হয়ে গেছে বিএম মিলনায়তনে।
পদায়ন হবে, সবাই ঢাকায় চলে আসছেন।
এটা তো মহিউদ্দিন খান আলমগীর করেছিল 96 সনে, তার রেস্ট তো আমাদের দিতে হচ্ছে বছরের পর বছর।
সচিবালয়ে
তো এখন নতুন করে এই ইউনূস সাহেবের আমলে আবার এই ঘটনা ঘটলো।
অস্বাভাবিক সব কর্মকাণ্ড। সুতরাং একটা সংস্কারের সামান্য একটু কিছু তারা প্রকাশ পেয়েছে, তাতেই একটা হুলস্থুল কাণ্ড, মানি না, মানব না। এখন অন্যান্য কমিশনের রিপোর্ট হলে সবাই তো তাই করবে। এই যে বিচার বিভাগ সম্পর্কে আপনি জানেন যে সেখানে উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ এবং জেলা জজ থেকে বিচারের একটা রেশিও হয়, আমরা বলি 3:1। তারা এটাকে বেশি চাচ্ছে, তো সেটা চাইতে গিয়ে তারা জুডিশিয়াল অ্যাসোসিয়েশন, জেলা জজদের একটা অ্যাসোসিয়েশন আছে, তারা একটা বিবৃতি দিয়ে বসে আছে। তো আপনি তো কোথাও কোনো রেস্ট আনতে পারছেন না। তো সব জায়গায় যদি এরকম হয়, ডিসিএসপি গুলো এবং ওসি গুলো ঠিক মতো কাজ করে কিনা সেগুলো কন্ট্রোল করবেন না? হোম মিনিস্টার সাহেব কি করেন বসে বসে? হ্যাঁ, ওনার বক্তব্য তো এত মানে জনগণের মধ্যে খুব একটা আশার সঞ্চার করে না। উনি কেমনে বলেন যে ওবায়দুল কাদের কোথায় আছে জানলে তারে ধরে ফেলতাম, হাসান মাহমুদ কিভাবে গেল ওনারা জানেন না, এগুলো বললে হবে? এগুলো দায় দায়িত্ব নিতে হবে না? তারপরে অনেকেও তো এখনো পর্যন্ত গ্রেপ্তারের বাইরে রয়ে গেছে এবং তারা এখানে দেশে থেকেও তো ষড়যন্ত্র করছে কিভাবে এই সরকারকে এর মধ্যে অস্বস্তির মধ্যে ফেলে দেবে। আর বিদেশ থেকে তো উনি ওখানে বসে তো করতেছে নাই। তো সুতরাং সবকিছু মিলিয়ে সরকারকে আমরা চেয়েছিলাম যে আরো একটু কঠিন কঠোরভাবে তার অবস্থানটা দৃশ্যমান হবে। আর বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অবশ্যই তাকে মোকাবেলা করতে হবে দ্রুততম সময়ে। আর হচ্ছে বাজার নিয়ন্ত্রণ, এটা তো টোটালি ফেল করে যাচ্ছে। রিপন ভাই যেটা বলতেছে, আমরা তো চাই না সরকার পদে পদে ফেল করুক, এবং প্রতিটা ক্ষেত্রে যদি উনি শুধু সংস্কারের গল্প শোনায় তাতে তো কোনো লাভ নাই। আপনি সংস্কার সংস্কার বলে শেষ পর্যন্ত এটা কি সংস্কার হবে, অপসংস্কার না কুসংস্কার, সেটা তো আমাদের ভাবতে হবে। আপনি সংস্কারের পরিধি এত বাড়াচ্ছেন কেন? আপনি কতদিন সময় চান সেটা বলেন পরিষ্কারভাবে। এখনো রিপোর্টগুলো আসে নাই, রিপোর্টগুলো দেবে ডিসেম্বরে পারবে কিনা জানি না, জানুয়ারির মাঝামাঝি হইতে পারে। হলে পরে আপনি সেগুলো তখন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করবেন। তা আপনি নির্বাচনটা করবেন কখন? নির্বাচন কমিশন তো আমি দেখি অনেক দূরে এগিয়ে গেছে, তারা চূড়ান্ত ভোটার তালিকা কবে দেবে তারা একটা মোটামুটি রোডম্যাপ দিয়ে দিছে এবং তারা বলেছে অক্টোবরের মধ্যে ওনাদের কাজ শেষ। তো আপনি ডিসেম্বরের নির্বাচনটা করতে অসুবিধা কি? এখন আপনারা বলেন যে না, এই এত বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে, অবশ্যই আমাদেরকে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন। আর ভাই আমরাও তো বলছি যে সংস্কার করতে হবে, কিন্তু সংস্কারের নামে যদি আপনি প্রলম্বিত করেন, বিলম্ব করেন, তাহলে তো এখানে অন্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, সেটা আমরা চাই না। এবং অনেকেই মনে করে যে একটা দীর্ঘ সময় নিলে ওনারা দলটা গুছাবে, বা নতুন কোন দল যদি ওরা করে, নাগরিক কমিটি তো বললো দল করবে না, হয়তো আরো দুইটা দল নাকি হবে, তো ঠিক আছে, welcome, আপনারা আসেন, কিন্তু এই জন্য আপনি নির্বাচনটাকে দেরি করবেন, কিংস পার্টি করিয়া তাদের ভবিষ্যতের পথটা খোলাসা করে দেবেন, এটা তো হইতে পারে না। অতীতে তো আমরা এগুলো দেখেছি। সুতরাং আমার মনে হয় সরকার বোধহয় ভুল পথে এগোচ্ছে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে আপনি ইমিডিয়েটলি বসে কথা বলেন। আপনি তো শুধু কথা শুনেন, কথা তো বলেন না। এই যে ডায়লগগুলো হয়েছে জানেন, সব দল গিয়ে কথা বলেছে, লিখিত বক্তব্য দিয়েছে, বাইরে এসে প্রেসে কথা বলেছে, কিন্তু ভিতরে উনি কি বলছেন সেটা তো আর আমরা জানি না, পাবলিক তো আর জানে না। উনি কিন্তু ওনার প্ল্যান প্রোগ্রাম এগুলো ওখানে বলা হয় না, শুধু রাজনৈতিক দলগুলোর কথা শোনেন। আমরা চাচ্ছি এবার ডায়লগটা হবে, আপনি কি বলতে চান সেটা আমাদেরকে বলেন, কি করতে চান সেটা আমাদেরকে বলেন, কি সংস্কার কতদিনে করবেন সেটা আমাদেরকে বলেন। সেই ডায়লগটা ইমিডিয়েটলি শুরু করেন। আপনি যত দেরি করবেন রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব বাড়বে। আর আপনারা দোষ চাপাচ্ছেন যে রাজনৈতিক দলগুলো অস্থির হয়ে গেছে, তারা শুধু নির্বাচন। আরে নির্বাচন 17 বছর ধরে নির্বাচন হয় না। আমাদের তরুণ সমাজ নির্বাচন ভোটাধিকার কি সেটাও জানে না। তো আমরা তো দীর্ঘ সময় লড়াই করেছি একটা অনির্বাচিত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, কি জন্য? নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়ার জন্য। দীর্ঘ সময় ধরে একটা অনির্বাচিত সরকার দেশের উপর চাপিয়ে দেবেন, এটা কখনো
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্য ঘটনা তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখিয়ে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ বা দাবিটা যে ভারতের কাছে আসবে তা একরকম জানাই ছিল। অবশেষে সেটা এলো শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক ৪ মাস ১৮ দিনের মাথায়। গত সপ্তাহে ২৩শে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সেই বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেওয়া হলো সাউথ ব্লকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকারে ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়।
যেই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে।
কিন্তু যে কোনো কারণেই হোক আনুষ্ঠানিকভাবে সেই বার্তা বা চিঠি কিন্তু দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা যখন এলো তখন তা এলো নোট ভার্বালের আকারে। নোট ভার্বাল হলো আসলে দুই দেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, কিন্তু তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও জানিয়ে দেন যে তাদের এ বিষয়ে এখনই কিছু বলার নেই। এরপর আরও বেশ কয়েকদিন কেটে গেছে। দিল্লির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যেমন দেওয়া হয়নি, তেমনি বাংলাদেশকে নোট ভার্বালের কোনো জবাবও পাঠায়নি ভারত। বস্তুত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে বিবিসি বাংলাকে আভাস দিয়েছেন তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমল দিচ্ছেন না।
এমনকি বাংলাদেশ সরকারও যে খুব একটা সিরিয়াসনেস বা গুরুত্বের সঙ্গে অনুরোধটা করেছে সেটাও মনে করছেন না কর্মকর্তারা। তারপরেও এই বার্তার জবাব নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু তার জন্য দিল্লি কোনো ধরনের তাড়াহুড়ো করবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেন ভারত সরকার ওই নোট ভার্বাল নিয়ে এরকম মনোভাব পোষণ করছে, কর্মকর্তা এবং বিশ্লেষকদের সাথে কথা বলে তার কারণগুলোই অনুসন্ধান করা হয়েছে এই প্রতিবেদনে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও দাবি করছে শেখ হাসিনাকে ফেরানোর প্রচেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, ভারত কিন্তু মনে করছে তাদের পাঠানো বার্তা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা বিবিসিকে বলছিলেন, সত্যিই যদি বাংলাদেশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কি এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বা কি সেই বিবরণও পেশ করত, মানে যেমনটা একটা চার্জশিটে থাকে। এক দুপাতার একটা নোটে যে সেটা থাকতে পারে না তা তো বলাই বাহুল্য। ফলে তার বক্তব্য, বাংলাদেশ সরকার আসলে তাদের দেশের মানুষকে এটা দেখাতে চাইছে যে তারা ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে দিয়েছে এবং বল এখন ভারতের কোর্টে, আমাদের এখন আর কিছু করার নেই। ভারতের একজন সাবেক কূটনীতিবিদের কথায়, আমার তো মনে হচ্ছে যেন বাংলাদেশ এই পদক্ষেপের মাধ্যমে একটা বক্সে টিক দিয়ে দায়িত্ব সারল। আমাদের প্রত্যর্পণের অনুরোধ জানানোর কথা ছিল, জানিয়ে দিয়েছি, ব্যাস। এখন দুদেশের প্রত্যর্পণ চুক্তিতেই পরিষ্কার বলা আছে রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে শেখ হাসিনার ক্ষেত্রেও নিশ্চয়ই সেই যুক্তিই প্রযোজ্য হবে, বলেন ওই কর্মকর্তা। কোনো দেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি বা বিশেষ কোনো ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্ট থাকলে সেই দেশের কোনো নাগরিককে ভারত তাদের হাতে তুলে দিতে পারে, যদি তিনি একজন ফিউজিটিভ ক্রিমিনাল অর্থাৎ এফসি বা ফেরার আসামি হন। এখন কোন কোন শর্তের অধীনে ভারত একজন এফসিকে তার নিজ দেশের হাতে তুলে দিতে পারে তার নিয়মকানুন খুব স্পষ্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তার পুরোটাই উল্লিখিত আছে। তবে মূল ধারাটা সব দেশের ক্ষেত্রেই এক, আর তা হল যাকে ফেরত চাওয়া হচ্ছে তাকে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় ফেরার আসামি হতে হবে। এখন শেখ হাসিনা যখন ভারতে এসে নামেন তখন তিনি কিন্তু কোনো ফেরার আসামি বা এফসি ছিলেন না। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ পিনাক রঞ্জন চক্রবর্তী এই যুক্তি দেখিয়েই বিবিসি বাংলাকে বলেন, মনে রাখতে হবে ৫ই আগস্ট তারিখেও শেখ হাসিনার নামে সেদেশে কোনো মামলা ছিল না। ফলে ভারত যখন তাকে আতিথেয়তা দিচ্ছে সেই মুহূর্তে তিনি কিন্তু কোনো ফেরার আসামি নন। মিস্টার চক্রবর্তী আরও যুক্তি দিচ্ছেন, এখন শেখ হাসিনা দেশ ছাড়ার পর যদি তার বিরুদ্ধে দেশজুড়ে শত শত মামলা একসঙ্গে দায়ের করা হতে থাকে তাহলে এটা মনে করার যথেষ্ট কারণ থাকতে পারে এগুলো রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার ভিত্তিতে প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে কি ধরেই নেওয়া যেতে পারে অনুরোধ যে আকারেই আসুক বা যতই জোরালো সাক্ষ্য প্রমাণ পেশ করা হোক, ভারত কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে ফেরত দেবে না? পিনাক রঞ্জন চক্রবর্তীর মতে, যদি সব নিয়ম মেনে ও আটঘাট বেঁধে ভারতের কাছে এই অনুরোধ জানানো হয়, তাহলে ভারত নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। ঢাকায় ভারতের সাবেক এই হাইকমিশনারের ধারণা, এক্ষেত্রে একটি নোট ভার্বালের চেয়ে হয়তো অনেক বেশি কার্যকরী হতো একটি লেটার রোগেটরি। ল্যাটিনে রোগেটেরিয়াস কথার অর্থ হল তথ্য জানতে চাওয়া, আর লেটার রোগেটরি হল এক দেশের আদালত যখন অন্য দেশের আদালতের কাছে কোনো বিষয়ে আইনি সহায়তা চেয়ে চিঠি দেয়। সেটা কোনো অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হতে পারে কিংবা আইনি প্রক্রিয়ায় সাহায্য করার অনুরোধও হতে পারে। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের আদালত বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি ভারতের বিচার বিভাগ বা সুপ্রিম কোর্টের কাছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়ায় সহায়তা চেয়ে কোনো চিঠি বা লেটার রোগেটরি দিত, সেটার প্রভাব এই দায়সারা নোট ভার্বালের চেয়ে অনেক বেশি হতো বলে ভারতের কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন। তবে এই ধরনের কোনো চিঠি পাঠানোর আগে সংশ্লিষ্ট বিচার প্রক্রিয়াতেও যথেষ্ট অগ্রগতি হওয়া দরকার। শেখ হাসিনার ক্ষেত্রে বাংলাদেশে তা এখনো আদৌ হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ আছে দিল্লির। বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ ভারতের তেমন একটা আমল না দেওয়ার বড় কারণ হল তাঁর দেশ ছাড়ার পেছনে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন। তাঁরা বলছেন, শেখ হাসিনা যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রচ্ছন্ন সমর্থনেই নিরাপদে দেশ ছাড়তে পেরেছিলেন বা বলা যেতে পারে একটা সেফ প্যাসেজ পেয়েছিলেন, তা এখন আর কোনো গোপন তথ্য নয়। ভারতের শাসক দল বিজেপির ঘনিষ্ঠ পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বিবিসিকে বলেন, ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগে আমি তো বলবো মোহাম্মদ ইউনূস সরকারের উচিত তাদের নিজেদের সেনাবাহিনীর কাছে জবাবদিহি চাওয়া, কেন তারা শেখ হাসিনাকে ভারতে যেতে দিল। বস্তুত শেখ হাসিনা গত ৫ই আগস্ট বাংলাদেশ সামরিক বাহিনীর একটি মিলিটারি এয়ারক্রাফটে করেই দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে এসে অবতরণ করেন। মিস্টার দত্ত বলেন, যে পরিস্থিতিতেই শেখ হাসিনা ভারতে এসে থাকুন, তার পেছনে বাংলাদেশের বর্তমান সেনা নেতৃত্বের একটা সক্রিয় ভূমিকা অবশ্যই ছিল, যা অস্বীকার করা কঠিন। বাস্তবিক শেখ হাসিনা এখন আমাদের অতিথি হতে পারেন, কিন্তু এটাও মনে রাখতে হবে তাকে কিন্তু আমরা নিজে থেকে ডেকে আনিনি। ভারত সরকারের কর্মকর্তারাও এর আগে একাধিকবার মনে করিয়ে দিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা নিয়েই শেখ হাসিনা ভারতে এসেছেন, ভারত কিন্তু তাকে বিমান পাঠিয়ে ইভ্যাকুয়েট করেনি বা তুলে নিয়ে আসেনি। ফলে ৫ই আগস্টের সেই ঘটনাক্রম আজ শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধকে বেশ কিছুটা দুর্বল করে দিচ্ছে বলেই ভারতের বিশ্বাস। দিল্লিতে সাউথ ব্লকের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা বিবিসিকে বলছিলেন, রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ অর্থাৎ সেনাবাহিনী তাকে ভারতে আসতে সাহায্য করেছে, আর এখন রাষ্ট্রেরই আরেকটি স্তম্ভ অর্থাৎ নির্বাহী বিভাগ তাকে ভারত থেকে ফেরত চাইছে। এর মধ্যে তো একটা স্ববিরোধিতা আছেই। এই সব কারণেই
ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের যে নামাজের সময়সূচি থাকে সেই স্ক্রিনেই হঠাৎই কিছুক্ষণ আগেই আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা, যে জয় বাংলা স্লোগানটি কিছুদিন আগেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই স্লোগানটি আমরা দেখেছি ফেনী ছাড়াও দেশের বিভিন্ন রেলওয়ে স্টেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের জায়ান্ট স্ক্রিনে ভেসে উঠছে এবং তারই মতো একটি ঘটনা ঘটেছে ফেনীর কেন্দ্রীয় বড় জামে মসজিদে। জামে মসজিদের যেটি এখানকার স্থানীয়রা বলছেন যে এই মসজিদ পরিচালনা কমিটির সাবেক যারা সদস্য রয়েছেন তারা আওয়ামী লীগ থাকা এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগের কিছু দোসর এই কমিটিতে রয়েছেন এবং তারাই আসলে এই কর্মকাণ্ড করছেন বলে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা তারা চালাচ্ছেন বলে এখানকার স্থানীয়রা অভিযোগ করছেন। এবং এখনো পর্যন্ত ছাত্র প্রতিনিধিরা এই বিষয়টি তদন্ত করছেন এবং এখানে মসজিদ কমিটির একজন রয়েছেন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পরিষ্কার মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে সব চাঞ্চল্য ঘটনা ঘটছে, তার মধ্যে কি আছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।